রবীন্দ্রনাথ ঠাকুরের পল্লী প্রকৃতি থেকে আজকের প্রবন্ধ ভূমি লক্ষ্মী, পাঠ অরুময় চক্রবর্তী। মাতার কাছে ছোট ছেলে যেমন আবদার করে, মাটির কাছে আমরা তেমনি বরাবর আবদার করিয়া আসিয়াছি। কত হাজার বছর ধরিয়া এই মাটি আমাদের দাবি মিটাইয়া আসিয়াছে। আর যাহাই হোক, আমরা কখনো অন্নের অভাব অনুভব করি নাই, কিন্তু আজকাল যেন আমাদের সেই অন্নের অভাব ঘটিয়াছে। মাটি আমাদের এখনকার দিনের সকল আবদার মিটাইতে পারিল না বলিয়া মাটির উপরে আমাদের অশ্রদ্ধা জন্মিয়াছে। কিছুকাল হইল বোলপুরের কাছে এক গ্রামে বেড়াইতে গিয়াছিলাম। এক চাষি গৃহস্থের বাড়িতে যাইতেই সে আমাদিগকে বসিবার আসন দিল। নানা কথার পরে সে অনুরোধ করিল যে অন্তত তাহার একটি ছেলেকে আমাদের বিদ্যালয়ে চাকরি দিতে হইবে। আমি জিজ্ঞাসা করিলাম, তোমার তো চাষের কাজ আছে, তবে অমন জোয়ান ছেলেকে সাত আট টাকা মাহিনায় অন্য কাজে কেন পাঠাইতে চাও? সে বলিল, হিসাব করিয়া দেখিয়াছি চাষে আমাদের কুলায় না। একদিন ছিল যখন ইহাতেই আমাদের অভাব স্বচ্ছন্দে মিটিত, কিন্তু এখন সেদিন গিয়াছে। ইহার কারণ জিজ্ঞাসা করিলে চাষি ঠিকমতো করিয়া বুঝাইয়া বলিতে পারিত না। কিন্তু আসল কথা, একদিন এমন ছিল যখন খাদ্য যেখানে উৎপন্ন হইত সেইখানকার প্রয়োজনেই তাহার খরচ হইত। তখন দেশে রেলের রাস্তা খোলে নাই, গরুর গাড়ি এবং নৌকার যোগে বেশি পরিমাণ ফসল বেশি দূরে সহজে যাইতে পারিত না। তারপরে পৃথিবীর দেশ বিদেশের সঙ্গে আমাদের বাণিজ্যের সম্বন্ধ এমন বহু বিস্তৃত ছিল না। সুতরাং তখন মাল চালানের পথও ছিল সংকীর্ণ, মাল কিনিবার লোকও ছিল অল্প। তাই মাটির কাছে আমাদের দাবি বেশি ছিল না, আর সেই দাবি মিটাইবার আয়োজনও সহজ ছিল। তখন চাষ চলিত না এমন বিস্তর জমি দেশে পড়িয়া থাকিত। আমারই বয়সে দেখিয়াছি একদিন যে জমি চাষিকে গছাইয়া দিলে সে সেটাকে অত্যাচার মনে করিত, এখন সেই জমি দাম দেয়া মেলে না। তখন দুর্ভিক্ষের দিনে চাষি আপন জমি জমা ফেলিয়া অনায়াসে চলিয়া যাইত, প্রজা পত্তন করা কঠিন হইত। এখন চাষি প্রাণপণে জমি আঁকড়িয়া থাকে, কেননা জমির দাম বিস্তর বাড়িয়া গিয়াছে। অথচ চাষি বলিতেছে জমিতে তাহার অভাব মিটে না। তাহার একটা মস্ত কারণই যে চাষির অভাব অনেক বাড়িয়া গিয়াছে। ছাতা, জুতা, কাপড়, আসবাব তাহার দ্বারের কাছে আসিয়া পৌঁছিয়াছে, বুঝিয়াছে সেগুলি নইলে নয়।
সেই সঙ্গে সঙ্গে দেশ বিদেশের খরিদ্দার আসিয়া তাহার দ্বারে ঘা দিয়াছে। তাহার ফসল জাহাজ বোঝাই হইয়া সমুদ্রপারে চলিয়া যাইতেছে। তাই দেশে চাষের জমি পড়িয়া থাকা অসম্ভব হইয়াছে, অথচ সমস্ত জমি চষিয়াও সমস্ত প্রয়োজন মিটিতেছে না। জমিও পড়িয়া রহিল না, ফসলেরও দর বাড়িয়া চলিল, অথচ সম্বৎসর দুই বেলা পেট ভরিবার মতো খাবার জোটে না, আর চাষি ঋণে ডুবিয়া থাকে। ইহার কারণ কি ভাবিয়া দেখিতে হইবে। এমন কেন হয় যখন দুর্বৎসর আসে অমনি দেখা যায় কাহারও ঘরে উদ্বৃত্ত কিছুই নাই? কেন এক ফসল নষ্ট হইলেই আর এক ফসল না ওঠা পর্যন্ত হাহাকারের অন্ত থাকে না? এ প্রশ্নের উত্তর এই যে, যখন মাটির উপরে আমাদের দাবি সামান্য ছিল, যখন অল্প ফসল পাইলেই আমাদের পক্ষে যথেষ্ট হইত, তখনও যে নিয়মে চাষবাস চলিত এখনও সেই নিয়মেই চলিতেছে। প্রয়োজন অনেক বেশি হইয়াছে, অথচ প্রণালী সমানই আছে। জমি যখন বিস্তর পড়িয়া থাকিত তখন একই জমিতে প্রতি বৎসরে চাষ দিবার দরকার ছিল না। জমি বদল করিয়া জমির তেজ অক্ষুণ্ণ রাখা সহজ ছিল। এখন কোনো জমি পড়িয়া থাকিতে পারে না, অথচ চাষের প্রণালী যেমন ছিল তেমনই আছে। চাষের গরু সম্বন্ধেও ঠিক এই কথাই খাটে। যখন দেশে পোড়ো জমির অভাব ছিল না, তখন চড়িয়া খাইয়া গরু সহজেই সুস্থ সবল থাকিত। আজ প্রায় সকল জমি চষিয়া ফেলা হইল। রাস্তার পাশে আলের উপরে যেটুকু ঘাস জন্মে সেইটুকু মাত্র গরুর ভাগ্যে জোটে, অথচ তাহার আহারের বরাদ্দ পূর্বাপর প্রায় সমানই আছে। ইহাতে জমিও নিস্তেজ হইতেছে, গরুও নিস্তেজ হইতেছে, এবং গরুর কাছ হইতে যে সার পাওয়া যায় তাহাও নিস্তেজ হইতেছে। মনে করো, কোনো গৃহস্থের যদি গৃহস্থালির প্রতিদিনের প্রয়োজনীয় চাল ডালের বাঁধা বরাদ্দ অনেক দিন হইতে ঠিক সমানভাবে চলিয়া আসে, অথচ ইতিমধ্যে বৎসরে বৎসরে পরিবারের জনসংখ্যা বাড়িয়া চলে, তবে পূর্বে ঠাকুরদাদা এবং ঠাকুরুন দিদি যেমন হৃষ্টপুষ্ট ছিলেন, তাহাদের নাতি নাতনিদের তেমন চেহারা আর থাকিবে না। ইহাদের হাড় বাহির হইয়া যাইবে, বাড়িবার মধ্যে লিভার পিলে বাড়িয়া উঠিবে। তখন দৈবকে কিংবা কলিকালকে দোষ দিলে চলিবে কেন? ভাঁড়ার হইতে চাল ডাল আরও বেশি বাহির করিতে হইবে। আমাদের চাষি বলে, মাটি হইতে বাপদাদার আমল ধরিয়া যাহা পাইয়া আসিতেছি তাহারও বেশি পাইব কি করিয়া? এই কথা চাষির মুখে শোভা পায়। পূর্ব প্রথা অনুসরণ করিয়া চলাই তাহাদের শিক্ষা। কিন্তু এমন কথা বলিয়া আমরা নিষ্কৃতি পাইব না। এই মাটিকে এখনকার প্রয়োজন অনুসারে বেশি করিয়া ফলাইতে হইবে, নহিলে আধ পেটা খাইয়া জ্বরে অজীর্ণ রোগে মরিতে কিংবা জীবন্মৃত হইয়া থাকিতে হইবে।
এই মাটির উপরে মন এবং বুদ্ধি খরচ করিলে এই মাটি হইতে যে আমাদের দেশের মোট চাষের ফসলের চেয়ে অনেক বেশি আদায় করা যায়, তাহার অনেক দৃষ্টান্ত আছে। আজকাল চাষকে মূর্খের কাজ বলা চলে না। চাষের বিদ্যা এখন মস্ত বিদ্যা হইয়া উঠিয়াছে। বড় বড় কলেজে এই বিদ্যার আলোচনা চলিতেছে। সেই আলোচনার ফলে ফসলের এত উন্নতি হইতেছে যে তাহা আমরা কল্পনা করিতে পারি না। তাই বলিতেছি, গ্রামটুকুকে ফসল যোগান দিতাম যে প্রণালীতে, সমস্ত পৃথিবীকে ফসল যোগান দিতে হইলে সে প্রণালী খাটিবে না। কেহ কেহ এমন কথা মনে করেন যে আগেকার মতন ফসল নিজের প্রয়োজনের জন্যই খাটানো ভালো, ইহা বাহিরে চালান দেওয়া উচিত নহে। সমস্ত পৃথিবীর সঙ্গে ব্যবহার বন্ধ করিয়া এক ঘরে হইয়া দুই বেলা দুই মুঠা ভাত বেশি করিয়া খাইয়া নিদ্রা দিলেই তো আমাদের চলিবে না। সমস্ত পৃথিবীর সঙ্গে দেনা পাওনা করিয়া তবে আমরা মানুষ হইতে পারিব। যে জাতি তাহা না করিবে বর্তমানকালে সে টিকিতে পারিবে না। আমাদের ধন্য ধান্য, ধর্মকর্ম, জ্ঞান ধ্যান সমস্তই আজ বিশ্ব পৃথিবীর সঙ্গে যোগ সাধনের উপযোগী করিতেই হইবে। যাহা কেবলমাত্র আমাদের নিজের ঘরের নিজের গ্রামে চলিবে তাহা চলিবেই না। সমস্ত পৃথিবী আমাদের দ্বারে আসিয়া হাঁক দিয়াছে, অয়মহং ভোহ, তাহাতে সাড়া না দিলে সাপ লাগিবে, কেহ আমাদিগকে বাঁচাইতে পারিবে না। প্রাচীনকালের গ্রাম্যতার গণ্ডির মধ্যে আর আমাদের ফিরিবার রাস্তা নাই। তাই আমাদের দেশের চাষের ক্ষেত্রের উপরে সমস্ত পৃথিবীর জ্ঞানের আলো ফেলিবার দিন আসিয়াছে। আজ শুধু একলা চাষির চাষ করিবার দিন নাই, আজ তাহার সঙ্গে বিদ্বানকে, বৈজ্ঞানিককে যোগ দিতে হইবে। আজ শুধু চাষির লাঙলের ফলার সঙ্গে আমাদের দেশের মাটির সংযোগ যথেষ্ট নয়, সমস্ত দেশের বুদ্ধির সঙ্গে, বিদ্যার সঙ্গে, অধ্যবসায়ের সঙ্গে তাহার সংযোগ হওয়া চাই। এই কারণে বীরভূম জেলা হইতে এই যে ভূমিলক্ষ্মী কাগজখানি বাহির হইয়াছে, ইহাতে উৎসাহ অনুভব করিতেছি। বস্তুত লক্ষ্মীর সঙ্গে সরস্বতীকে না মিলাইয়া দিলে আজকালকার দিনে ভূমিলক্ষ্মীর যথার্থ সাধনা হইতে পারিবে না। এই জন্য যাহারা এই পত্রিকার উদ্যোগী তাহাদিগকে আমার অভিনন্দন জানাইতেছি এবং এই কামনা করিতেছি তাহাদের এই শুভ দৃষ্টান্ত বাংলাদেশের জেলায় জেলায় ব্যাপ্ত হইয়া দেশের কৃষিক্ষেত্র ও চিন্তাক্ষেত্রকে এককালে সফল করিয়া তুলুক। শুনলেন রবীন্দ্রনাথ ঠাকুরের পল্লী প্রকৃতি থেকে ভূমি লক্ষ্মী প্রবন্ধের পাঠ। রবীন্দ্রনাথ এটি লিখেছিলেন তেরোশো পঁচিশ সালের আশ্বিন মাসে।
রবীন্দ্রনাথ ঠাকুরের পল্লী প্রকৃতির অন্তর্গত সমস্ত প্রবন্ধগুলি ধারাবাহিকভাবে এই গল্পে নাটকে অল্প সময় ইউটিউব চ্যানেলটিতে পাঠ করা হবে। শুনবেন তারা অনুগ্রহ করে তাদের মতামত জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। পাঠে ছিলাম আমি অরুময় চক্রবর্তী।